আচ্ছা, আপনার হাতের ফোনটি আনঅফিসিয়াল নয় তো? কি মনের মধ্যে সন্দেহ জাগছে? অবশ্যই হতে পারে আপনার হাতের ফোনটি আনঅফিসিয়াল, কেননা আপনি হয়তো যার থেকে ক্রয় করেছেন সে আপনাকে আনঅফিসিয়াল ফোন অফিসিয়াল বলে বিক্রি করে দিয়েছে। তো এখনই জেনে নিন আপনার হাতের ফোনটি অফিসিয়াল না আনঅফিসিয়াল। তো শুরু করার আগে আপনারা যারা আমার চ্যানেলটিতে নতুন এসেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কেননা এরকম সকল ইন্টারেস্টিং ভিডিও পেতে হলে সাবস্ক্রাইব করতে হয়। তো এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। আনঅফিসিয়াল ফোন ও অফিসিয়াল ফোনের মধ্যে পার্থক্যটা হচ্ছে, আনঅফিসিয়াল ফোনগুলো বাইরের দেশ থেকে আসে, এগুলো অন্যান্য মাধ্যমে আসে, এবং অফিসিয়াল ফোনগুলো যেগুলো বাংলাদেশে ম্যানুফ্যাকচার হয়। এখন বুঝবেন কিভাবে এটা বাংলাদেশি ফোন না এটা বাইরের দেশের ফোন? তো এটা বোঝার জন্য আপনি যখন মোবাইল ক্রয় করতে যাবেন, আপনি অথবা আপনি মোবাইল যদি ক্রয় করে ফেলেন, আপনি আপনার মোবাইলের বক্সটা দেখুন, বক্সের নিচে যেখানে দেখবেন আইএমইআই আছে, আইএমইআই বরাবর এখানে দেখুন ওখানে কি লেখা। যদি ওখানে অ্যাসেম্বলি ইন বাংলাদেশ লেখা থাকে তাহলে বুঝে নেবেন আপনার ফোনটি মেড ইন বাংলাদেশ, মানে অফিসিয়াল ফোন। এবং যদি ওখানে অন্য দেশের নাম লেখা থাকে তাহলে বুঝতে হবে ওটা unofficial phone. Unofficial official phone বোঝার একটি মাধ্যম। এবং অফিসিয়াল ফোনের নিচে আরেকটা জিনিস লেখা থাকবে, আমি স্ক্রিনে আপনার দেখিয়ে দিচ্ছি কি লেখা থাকবে। এখানে লেখা থাকবে কে ওয়াই ডি স্পেস পনেরো ডিজিটের আইএমইআই নাম্বার। আপনি আপনার পনেরো ডিজিট ডিজিটের আইএমইআই নাম্বার দিয়ে আপনার one six double zero two এই নাম্বারটাতে করুন মেসেজ করলে আপনার এখানে একটা রিটার্ন মেসেজ আসবে। আমি আপনার ডেমো দেখিয়ে দিচ্ছি কিভাবে করতে হবে। প্রথমে আমরা চলে যাব মেসেজ অপশানে। মেসেজ অপশানে গিয়ে আমরা এখানে আমাদের নাম্বারটা উঠিয়ে নেব one six double zero two. তারপরে আমরা আমাদের ফোনটা, আমার আমি যে ফোনটা ইউজ করি এই ফোনটার আইএমইআই নাম্বারটা এখানে দিচ্ছি। প্রথমে আমরা দিব কে ওয়াই ডি স্পেস পনেরো ডিজিটের আইএমইআই নাম্বার। আইএমইআই নাম্বারটা আমি দেখাচ্ছি না আপনাদেরকে, জাস্ট দিয়ে দিচ্ছি। আইএমইআই নাম্বারটা দিলাম এবং এবার আমি এটা সেন্ড করে দিব। এটা সেন্ড করে দিলাম। সেন্ড করার একটু অপেক্ষা করুন, এখন মেসেজ চলে আসবে। আমার যেহেতু আমার ফোনটা আনঅফিসিয়াল ফোন, তাই আমার ফোনটাতেও বিটিআরসি ডাটাবেজে পাওয়া যাবে না। কিন্তু আপনার ফোনটা যদি অফিসিয়াল হয়ে থাকে তাহলে এখানে লেখা থাকবে আপনার হ্যান্ডসেটটি বিটিআরসির ডাটাবেজে পাওয়া গিয়েছে, এটা লেখা চলে আসবে। তাহলে বুঝতে হবে, বুঝতে পারবেন যে এটা অফিসিয়াল ফোন এবং এটা আনঅফিসিয়াল ফোন। তো বুঝতে পেরেছেন কিভাবে বুঝবেন আপনার ফোনটি আনঅফিসিয়াল না অফিসিয়াল। ধন্যবাদ। যে ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না, কেননা এরকম ইন্টারেস্টিং ভিডিও আমি আপনাদের জন্য আবার নতুন করে নিয়ে আসবো।